নমস্কার ভক্তবৃন্দ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। মহালয়ায় এবার সূর্যগ্রহণের ছায়া। এই দিনে ঘটছে বছরের শেষ সূর্যগ্রহণ। তাই কখন থেকে শুরু হবে এই সূর্যগ্রহণ এবং এই মহালয়ায় ও সূর্যগ্রহণের মহাদিনে কোন সবজি আপনারা ভুলেও খাবেন না, এই দিনে কোন ভুল আপনারা ভুলেও করবেন না, এবং এই মহালয়ায় ও মাতৃপক্ষের শুরুতে সকালে উঠে এই দিনে কি আপনারা বলবেন, এই দিনে কি দান করলে সকল দুঃখ দারিদ্রতা নাশ হয়, এমন অনেক কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। নমস্কার বন্ধুরা। বন্ধুরা মহালয়ার দিন ভুলেও কিন্তু আপনারা খাবেন না এই খাবারগুলো, কারণ বন্ধুরা দু হাজার পঁচিশ সালে এই মহালয়ার দিন ঘটছে বছরের অন্তিম সূর্যগ্রহণ। আর তার ফলে অবশ্যই আমাদের কিন্তু কিছু নিয়ম মানা উচিত, কারণ বন্ধুরা এই মহাযোগ বহু বহু বছর পর হচ্ছে। শাস্ত্রানুসার এই দিন থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। তাই এই দিনে সামান্য কিছু কাজ যেমন আমাদের সৌভাগ্যের দরজা খুলে দেয়, আবার এই দিনে কিছু ভুলও কিন্তু বন্ধুরা রোগ ব্যাধি এবং দুর্ভাগ্য ডেকে আনে এবং নানা রকম সমস্যা তার ফলে আমাদের সারা বছর ভুগতে হয়। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা কোন কাজগুলো করবেন এবং কোন খাবারগুলো এই দিনে আমাদের ভুলেও খেতে নেই। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, বন্ধুরা এই মহালয়ার দিন কিন্তু আপনারা একদমই দেরি করে ঘুম থেকে উঠবেন না। সকাল সকাল এই দিনে আপনারা ঘুম থেকে উঠে এই ভিডিওতে বলা মন্ত্রটি আপনারা তিনবার স্মরণ করবেন এবং তারপর পারলে আপনারা মহালয়া শুনবেন বা মহালয়া দেখবেন। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে যারা আপনারা তর্পণ করবেন তারা ভুলেও কিন্তু এই দিনে চুল দাড়ি কাটবেন না এবং সকাল সকালে আপনারা গঙ্গাঘাটে গিয়ে খালি পেটে তর্পণ কার্যটি করে ফেলবেন। কিন্তু যারা বন্ধুরা এই দিনে তর্পণ কার্য করতে পারবেন না, তারা স্নান করে এসে একটি ঘটিতে আপনারা কালো তিল ও লাল ফুল মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে পূর্বপুরুষের আত্মার শান্তি আপনারা পরমাত্মার কাছে প্রার্থনা করবেন। এবং এই দিনে পারলে বন্ধুরা আপনারা মৃত প্রিয়জনের ছবিতে আপনারা একটি মাল্যদান এবং তাদের প্রিয় খাবার তাদের ছবিতে আপনার নিবেদন করে কোনো কাককে বা কোনো কুকুরকে খাইয়ে দিন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে মৃত প্রিয়জনের উদ্দেশ্যে আপনারা বেশি করে পুণ্য অর্জন করুন। তাই আপনারা অবশ্যই এই দিনে দান ধ্যান করুন, দরিদ্র কোনো মানুষকে খাদ্য বস্ত্র দান করুন এবং পশু পাখির সেবা করুন, ব্রাহ্মণ বা বৈষ্ণব ভোজ করান, ভগবান বিষ্ণুর নাম করুন বা রাধাকৃষ্ণের নামের জপ করুন। এছাড়া রামায়ণ, মহাভারত বা গীতা পাঠ করুন। এছাড়া এই দিনে বন্ধুরা কোনোরকম কিন্তু আপনারা অধার্মিকমূলক কাজ একদম করবেন না, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং হিংসা করা। কারণ বন্ধুরা এই দিনে আপনারা কোনো রকম দুঃখ দেবেন না, সৎভাবে এই দিনে আপনারা জীবনযাপন করবেন, তাহলে অবশ্যই কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য আসবেই। তো চলুন বন্ধুরা, এবার আমরা জানি যে এই দিনে আপনারা কোন খাবারগুলো ভুলেও খাবেন না।
বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে এই মহালয়ায় এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী কুড়ি সেপ্টেম্বর শনিবার, শেষ হয়ে আগামী একুশে সেপ্টেম্বর রাত বারোটা ষোলো মিনিট থেকে বাইশে সেপ্টেম্বর রাত একটা তেইশ মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যা তিথি। ফলে উদয়া তিথি অনুসার আগামী একুশে সেপ্টেম্বর রবিবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের মহালয়া। এই দিনেই আপনারা স্নান, দান, তর্পণ, শ্রাদ্ধ সম্পন্ন করবেন। এবং দু হাজার পঁচিশ সালে এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী একুশে সেপ্টেম্বর রাত এগারোটা থেকে ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই ভুলেও বন্ধুরা এই সূর্যগ্রহণের সময় এই খাবারগুলি মুখে তুলবেন না, নইলে বিভিন্ন ধরনের অশুভ শক্তির প্রভাবে নানা ধরনের শারীরিক সমস্যাও আপনি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই সূর্যগ্রহণ মানেন না, আপনাদের মতে হতে পারে এগুলো কুসংস্কার, কিন্তু বন্ধুরা ভুলবেন না যে আমাদের এই শরীর এই পৃথিবীরই অংশ। এই পৃথিবীর মতো আমাদের এই শরীর মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ এই পাঁচটি তত্ত্বের তৈরি। তাই আমরা যতদিন বেঁচে আছি এই চন্দ্র সূর্যের প্রভাব আমাদের ওপর কিন্তু পড়বে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই চন্দ্র সূর্যের প্রভাবেই জোয়ার ভাটা হয়, আর যেহেতু আমাদের এই শরীর এই গ্রহেরই অংশ, তাই এর জন্য বন্ধুরা আমাদের শরীরে যে জলতত্ত্ব রয়েছে, তাই গ্রহণের দিন তাতেও জোয়ার ভাটা আসে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, কিন্তু বন্ধুরা সায়েন্স এটাই বলছে যে আমাদের এই বাইরের এই শরীরকে খাদ্য শরীর বলা হয়। তাই আমরা যে খাবার খাই তার প্রভাব প্রথমে আমাদের এই খাদ্য শরীরে পড়ে এবং তারপরে মনোময় শরীরে পড়ে এবং ধীরে ধীরে তা আমাদের শরীরে রোগ উৎপন্ন করে। যেমন রাতের বেলা আপনারা সেই দিন সহবাসে লিপ্ত হবেন না, উলঙ্গ হয়ে রাতে সেই দিন একদমই শোবেন না। এছাড়া মহিলারা সেই রাতে খোলা চুলে বাইরে যাবেন না। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসার এই রাতে বিভিন্ন নেগেটিভ শক্তির প্রভাব খুবই শক্তিশালী হয়। তাই যাতে আপনাদের ওপর নেগেটিভ শক্তির প্রভাব একটুও না পড়ে, তাই কার্যগুলো বন্ধুরা আপনারা সেই রাতে বর্জন করুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে আপনারা কোন খাবারগুলো সেই রাতে খাবেন না। নাম্বার এক, দই। কারণ দইয়ের ওপর গ্রহণের প্রভাব সর্বাধিক হবে, আর যা খেলে আপনাদের শরীরে নানা রকম রোগের সঞ্চার হতে পারে, কারণ গ্রহণ চলাকালীন সেই দই আপনার শরীরের মধ্যেই থাকবে। নাম্বার দুই, পোড়া খাবার। বন্ধুরা, পোড়া খাবার খেয়ে সেই দিন রাতে শোবেন না, পারলে দশটার মধ্যে আপনারা ডিনার কমপ্লিট করুন। নাম্বার তিন, আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, যেহেতুই গ্রহণের সময় নেগেটিভ শক্তির প্রভাব সর্বাধিক হয়, তাই সেই সময় যদি আমরা এরকম খাবার খাই বা যেখানে সেখানে যদি এই ঠোকাটা ফেলে রাখি, তো নেগেটিভ এনার্জিটা এতে আকর্ষিত হতে পারে। নাম্বার চার, গ্রহণের আগে ভুলেও আপনারা নেশা ভান ভুলেও করবেন না। যেহেতু সেই সময় আমাদের শরীরে গ্রহণের প্রভাব পড়বে, তো এই ধরনের খাবার কিন্তু আমাদের শরীরে ডবল ক্ষতি করতে পারে। বন্ধুরা, আশ্বিন মাস একমাত্র মাস যেই মাসে পিতৃপক্ষ মাতৃপক্ষ একই মাসে পালিত হয়, যা বাকি কোনো মাসে কিন্তু পালন হয় না।
এছাড়া এই মাস থেকে যেহেতু ঋতু পরিবর্তন হয়, তাই এই মাসে আমাদের বুঝে শুনে কিছু খাওয়া উচিত। যেমন এই মাসে শাস্ত্র বলছে যে দুধ খাওয়া উচিত নয়, তবে দুধের তৈরি মিষ্টি বা যে কোনো সন্দেশ আপনারা কিন্তু খেতে পারেন। তবে শিশু বাচ্চাদের ক্ষেত্রে আপনারা ভালো করে দুধ জাল দিয়ে কিন্তু তবেই খাওয়াবেন। এবং ঠান্ডা দইও কিন্তু এই মাসে আপনারা অধিক খাবেন না, এতে সর্দি কাশির মতন বিভিন্ন সমস্যায় ভুগতে হয়। নাম্বার দুই, তেতো। বন্ধুরা, শাস্ত্র অনুসার এই মাস হচ্ছে অত্যন্তই শুভ এবং পবিত্র। এই মাসেই মর্তলোকে জগজ্জননী মা দুর্গার আগমন হয়। এছাড়া এই মাসেই ভগবান শ্রীরাম বিজয় দশমীতে রাবণের বধ করেছিলেন। এবং এই সময় যেহেতু পিতৃপক্ষ চলছে, তাই মানা হয় এই সময় আমাদের বেশি মাত্রায় তেতো খেতে নেই। এতে সম্পর্কের মধ্যে এবং জীবনে তিক্ততা বৃদ্ধি পায়। যেমন উচ্ছে, করলা, নিমপাতা এই মাসে কিন্তু আপনারা অধিক খাবেন না। নাম্বার তিন, থোর বা কলা গাছের কাণ্ড। বন্ধুরা, পবিত্র মাসে মা দুর্গার সাথে কলা গাছেরও পুজো হয়ে থাকে, তাই শাস্ত্র অনুসার এই মাসে কিন্তু আপনারা থোর খাবেন না। এছাড়া এই মাসে অধিক মাত্রায় আপনারা পেঁয়াজ, রসুন, আমিষ, মূল, মদ্যপান এগুলো একদম করবেন না। এবং এই মাসে সামান্য হলেও আপনারা গুড় কিন্তু অবশ্যই খাবেন। পারলে ভগবানকে আপনারা এই মাসে অর্পণ করে সেই প্রসাদ আপনারা সবাই গ্রহণ করুন। কারণ ঋতু পরিবর্তনের সময় এই খাবার খেলে যেমন আমাদের শরীর ভালো থাকবে, তেমনি সৌভাগ্যেরও কিন্তু আপনারা লাভ করবেন।
এছাড়া এই মাসে মধু, লাউ এবং বিভিন্ন সবজি, ডাল, চাল মিশিয়ে খিচুড়ি মতো আপনার রান্না করে মা অন্নপূর্ণাকে স্মরণ করে একদিন অবশ্যই সেই প্রসাদ গ্রহণ করুন। এতে মা আপনাদের সকল মনোবাসনা পূর্ণ করবে। মা মহামায়ার কৃপায় আপনাদের আশ্বিন মাস জীবনে পরম সৌভাগ্য এবং সুখে ভরিয়ে দেবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই মহামাসে সকালে ঘুম থেকে উঠে কোন শব্দ বললে মা কৃপায় সৌভাগ্যে ভরিয়ে দেন। বন্ধু, আশ্বিন মাসে সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে আপনারা এই তিনটি শব্দ কিন্তু অবশ্যই বলুন। কারণ বন্ধুরা, এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস, যিনি ধরাধামের, যিনি প্রকৃতির সমস্ত জগতের দুর্গতি নাশিনী। এই মাসে বন্ধুরা সকালে ঘুম থেকে উঠেই তিনটি শব্দ যারা বলে, মা তাদের জীবন থেকে সকল দুর্ভাগ্য, দরিদ্রতা হরণ করে নেন। এবং পুজোর মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের মনের মতন কোনো ভালো খবর পাবেনই পাবেন। তাই যাতে বন্ধু পুজো আপনাদের পরিবারে, আপনাদের জীবনে পরম সুখ, শান্তি এবং সৌভাগ্য রূপে আসে। মায়ের কৃপায় আপনাদের মনোবাসনাও এই পুজোর মধ্যেই পূর্ণ হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই পবিত্র মাসে এবং এই পুজোই কিন্তু সকালে ঘুম থেকে উঠেই বাসি বিছানায় বসে এই তিনটি শব্দ বলতে একদম ভুলবেন না। এতে বন্ধুরা আপনাদের এই আশ্বিন মাস এবং এই পুজো দারুণ কাটবে। এই ছোট্ট একটি মন্ত্র যদি আপনি পাঠ করতে পারেন তো সুখ, সমৃদ্ধি, অর্থ আপনার জীবনে বহুগুণ বেড়ে যাবে। যাদের জীবনে কোনো রকম উন্নতি হয় না, যাতেই হাত দেন তাতেই কোনো রকম বাধা চলে আসে, তারা অবশ্যই পুজোতে এই প্রক্রিয়াটি করুন। হ্যাঁ বন্ধুরা, জীবন থেকে যদি দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর করতে চান তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ও দশমী এই প্রক্রিয়াটি করুন। এর জন্য আপনাকে ভক্তি সহকারে বাসি বিছানায় বসেই সকালেই মন্ত্রটি জাপ করতে হবে। এর সুফল আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। বন্ধুরা, এই মন্ত্রটা ছোট হলেও এর গুণাগুণ শক্তি কিন্তু প্রচণ্ড।
বন্ধুরা, যখন কোনো মন্ত্র পাঠ করা হয় তখন এর প্রভাব সমস্ত ব্রহ্মাণ্ডে পড়ে। তাই যদি আপনি মন্ত্র ভক্তি সহকারে পাঠ করেন তো সমস্ত ব্রহ্মাণ্ডেই ঊর্জা শক্তি আপনাকে সাহায্য করবে। আর তখনই আপনার শরীরে একটি শিহরণ হবে, আপনার সারা শরীর কম্পিত হতে শুরু করবে। এতে কিন্তু ভয় পাবার কিছু নেই, এর মানে আপনার শরীরে পজিটিভ ঊর্জা প্রবেশ করছে। যার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস থাকবে তো তার কাজ তাড়াতাড়ি হবে। শুধু এতটাই না, এই মন্ত্র এতটাই শক্তিশালী যে আপনার জীবনে আসা সকল বিপদ থেকেই মন্ত্র আপনাকে রক্ষা করবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সেই কি মন্ত্র। তো আমাদের চ্যানেলে পরম সত্য আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে পাপ পুণ্য উভয়ই করে, কিন্তু কিছু মানুষ জীবনে পুণ্য করার আগে পাপকেই বেছে নেয়, যার ফলে বন্ধুরা তার এই জন্ম এবং পরের জন্মের ভাগ্য নির্ধারণ হয়। তাই মানুষদের বন্ধুরা যে কোনো কাজ করার আগে তার পরিণাম কি হবে তা ভাবা উচিত। মানুষ জীবনে অনেক পুজো অর্চনা করে, কিন্তু তার দ্বারা বন্ধুরা এমন কিছু ভুল হয়ে যায় যা তার সমস্ত পুণ্যকেই ঢেকে দেয়। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মানুষের সবথেকে বড় পাপ হচ্ছে নাম্বার এক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সংসারের সবথেকে বড় পাপ হচ্ছে কোনো স্ত্রীর সম্মানের সাথে খেলা করা। কারণ বন্ধুরা, মানুষই সংসারে একজন স্ত্রীর গর্ভ থেকেই জন্ম নেয়। তাই বিনা কারণে বন্ধুরা কখনো কোনো স্ত্রীর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করতে নেই। তাই যে মনুষ্য স্ত্রীর সম্মানের সাথে খেলা করে, তার সাথে বাজে কর্ম করে, তাকেই পাপ বন্ধুরা জন্ম জন্ম ধরে ভোগ করতে হয়। মহাভারতে কৌরবদের বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। রাবণ এত জ্ঞানী হওয়া সত্ত্বেও তার বিনাশ হয়েছিল নারীর অসম্মানের জন্য। তাই বন্ধুরা, ভুলেও কখনো আমাদের এই কাজ কখনো করতে নেই। নম্বর দুই, বন্ধুরা, যে স্ত্রী বা পুরুষেরা নিজের জীবন সঙ্গীকে ঠকিয়ে অন্য কারোর সাথে সম্বন্ধ রাখে, কাউকে মিথ্যা বদনায় ফাঁসায়, স্বামী বা স্ত্রীর গায়ে হাত তোলে, পয়সা কম থাকার জন্য যে স্বামীকে সম্মান করে না, যে স্বামী স্ত্রী বা কন্যা সন্তানের দায়িত্ব পালন করে না, যে মাতা পিতারা গর্ভে কন্যা সন্তানদের হত্যা করে ফেলে, বন্ধুরা এটি হচ্ছে মহাপাপের মধ্যে একটি। নাম্বার তিন, ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করা। বন্ধুরা, অনেকেই দুটো বই পড়ে মনে করে যে আমি সব জানি, কিন্তু বন্ধুরা মানুষ এখনো নিজেকেই জানে না, তো যিনি অনন্ত ব্রহ্মাণ্ড বানিয়েছেন তাকে কিভাবে মানুষ জানবে? শুধু আমরা মূর্খতার জন্য ঈশ্বরের অস্তিত্বকে চ্যালেঞ্জ করি। নম্বর চার, বিনা কারণে কাউ হত্যা করা। বন্ধুরা, সে পশু পাখি হোক বা মানুষই হোক, ঈশ্বর সবাইকেই সৃষ্টি করেছেন তার বাঁচার জন্য। তাই আমাদের কারো অধিকার নেই যে ঈশ্বরের বানানো সৃষ্টিতে কাউকে মেরে ফেলা। নম্বর পাঁচ, ঘুষ নেওয়া, আত্মহত্যা করা, দেহ ব্যবসা করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অন্যায়ের প্রতিবাদ না করা, মাতা পিতা গুরুজনদের অপমান করা। বন্ধুরা, হয়তো ঈশ্বর আমাদের সব পাপই ক্ষমা করে দেবেন, কিন্তু যে মা বাবার মনে দুঃখ দেয়, স্ত্রীদের অপমান করে এবং কোনো গরিব দুঃখী চোখের জলের কারণ হয়ে দাঁড়ায়, তো বন্ধুরা কখনো কিন্তু এমন পাপের ক্ষমা ঈশ্বর আমাদের করবেন না। যদি এই কথাগুলো আপনার ভালো লাগে থাকে তবে একটি সুন্দর comment করুন, জয় শ্রী হরি, রাধে রাধে।